ডট কম এই নিউজের রেফারেন্সে তারা বলছে গ্রাম পুলিশের চাকরি স্থায়ী হয়ে গেছে। আসলে কি স্থায়ী হয়েছে কিনা চলুন আমরা বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখে নিই। এখানে বলা হয়েছে গ্রাম পুলিশের বেতন কত টাকা দুই হাজার চব্বিশ। মূলত আমাদের গ্রামীণ সমাজে বা গ্রামকে নিরাপত্তায় রাখে একমাত্র গ্রাম পুলিশ বাহিনী। সাধারণত গ্রাম অঞ্চলে মেট্রোপলিটন পুলিশ সর্বক্ষণে পাওয়া যায় না, তাই আমাদের গ্রামকে সব সময় দুর্নীতি ও নিরাপত্তায় রাখতে অনেকটাই সহায়তা করে গ্রাম্য পুলিশ। কিন্তু এই গ্রাম্য পুলিশের সম্পর্কে আমরা কতটুকু জানি, তারা অনেক পরিশ্রম করে আমাদের সোনার টুকরো গ্রামকে নানাবিধ সমস্যা থেকে মুক্ত রাখে, কিন্তু আমরা তাদের উপকার বাড়তি কোনো নজর রাখি না। তো তারা এই খবরটার লাস্টে এই যে গ্রাম পুলিশের বেতন কত এবং গ্রাম পুলিশের বেতন কত দুই হাজার চব্বিশ সাল, এই রেফারেন্সটা দিয়ে এই নতুন একটা গ্যাজেট দেখা যাচ্ছে গ্রাম পুলিশের বেতন ভাতার গ্যাজেট। এই এই রেফারেন্সগুলো দিয়ে তারা আমাদেরকে মূলত বলছে যে গ্রাম পুলিশের চাকরি স্থায়ী হয়ে গেছে। আসলে স্থায়ী হয়নি, এটা আপনারা পড়লে পুরোটা বুঝতে পারবেন। চলেন আপনাদেরকে আমি এই মুহূর্তে পড়ে শোনাচ্ছি। গ্রাম পুলিশের বেতন, এক জরুরি সূত্রে জানা গেছে যে গ্রাম পুলিশের বেতন স্বল্প হওয়ার কারণে প্রশাসনিকভাবে বেতন বৃদ্ধি বৃদ্ধির পদক্ষেপ নিয়েছে স্থানীয় ইউনিয়ন পরিষদের কর্মরত অবস্থায় থাকা ব্যক্তিরা। তারা ভালোভাবে জানেন যে তাদের গ্রাম রক্ষণাবেক্ষণের জন্য এবং গ্রামকে সঠিক নিরাপত্তা দেওয়ার জন্য বেশ কয়েকজন গ্রাম পুলিশ রয়েছে, কিন্তু তাদের দায়িত্ব অনুযায়ী তেমন বেতন ভাতা দেওয়া হচ্ছে না। অতঃপর তারা সিদ্ধান্ত এসেছে যে তাদের বেতন বৃদ্ধি করা উচিত। অতঃপর তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে একুশ দশমিক তেতাল্লিশ শতাংশ। তাদের অবসর ভাতা ষাট হাজার টাকা থেকে বাড়িয়ে দুইশো হাজার টাকা করা হয়েছে, অর্থাৎ দুই লক্ষ টাকা করা হয়েছে। এক্ষেত্রে তাদের অবসর ভাতা বাড়ছে দুইশো তেত্রিশ শতাংশ। গ্রাম পুলিশের বেতন ভাতার গেজেট, নতুন যে গেজেটটা দেওয়া হয়েছে সেটা চলুন দেখে নিই। বাংলাদেশের প্রায় সকল ইউনিয়ন পরিষদের কম বেশি গ্রাম পুলিশ কর্মরত আছেন। তারা সাধারণত বাংলাদেশ পুলিশ বাহিনীকে নানাভাবে সহায়তা করে যাচ্ছে। তাকে প্রায় এক যুগ পর চতুর্থ কর্মচারী হিসেবে মর্যাদা পেয়েছেন গ্রাম পুলিশ। তাদের রয়েছে দুইশো ছেষট্টি বছরের বঞ্চনার ইতিহাস। প্রতিটা ইউনিয়ন পরিষদের নয় জন করে গ্রাম পুলিশ কর্মরত রয়েছেন। এছাড়াও রয়েছে দফাদার এবং মহল্লাদার। সর্বশেষ বেতন কাঠামো অনুযায়ী তাদের এখন নতুনভাবে বেতন ভাতার গেজেট চালু করা হয়েছে। তাদের এই দীর্ঘ বঞ্চনার অবসান ঘটান সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব। তারা সরকার ভাবেও কাজ করলেও তাদের দেয়া হতো না সরকারি কোনো মর্যাদা। গ্রাম পুলিশ বাহিনীর কল্যাণে দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে অর্থ মন্ত্রণালয় তিরাশি কোটি টাকা এবং সতেরো আঠারো অর্থ বছরে অষ্টআশি কোটি টাকা বেতন ভাতা বরাদ্দ করা হয়েছে। এখানে যে খবরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমানের না, এখানে তারা যে সালগুলো উল্লেখ করছে এটা দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার সতেরো সাল এবং আঠারো আঠারো ও সতেরো সাল এর তারা বছরগুলো উল্লেখ করেছে। মূলত বর্তমানের যদি খবর হতো তাহলে তেইশ এবং চব্বিশ সালের তারা রেফারেন্স দিত। তো বুঝতে পারছেন, এটা হলো তারা সুপ্রিম কোর্টে যে তারা একটা রায় পেয়েছিল তাদের চাকরি সরকারি করার যে আইনি অধিকার, এই অধিকারের জন্য সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে তারা মামলা করছিল। হাইকোর্টও তাদেরকে রায় দিয়েছে তাদের পক্ষে এবং সুপ্রিম কোর্টও তাদের পক্ষে যে রায় দেওয়া হয়েছিল সেই রায়ের ভিত্তিতে জানা দরকার ডট কম এই নিউজটি করেছিল। তো এটা বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা মোটেও মোটেও এখানকার না, এটা হলো আগের। কেউ গুজবে কান দিবেন না, তাদের চাকরি এখনো স্থায়ী হয়নি বা জাতীয়করণ করা হয়নি। এবার কথায় আসি, গ্রাম পুলিশের চাকরির স্থায়ীকরণের সম্পর্কে আনসার ভিডিপি এবং আউটসোর্সিং এর যারা আন্দোলনরত আছে তাদের কোনো সূত্র আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আছে। কারণ হলো গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ করতে যত যতটা ডিফিকাল্ট ততটা আনসার ভিডিপির চাকরি জাতীয়করণ করতে ডিফিকাল্ট নয়। কারণ হলো তাদের যে দাবি, গ্রাম পুলিশের দাবি হলো তারা বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে চাকরি করলেও তারা মূলত চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পুলিশ এবং আনসার যেভাবে বিজিবি যেভাবে চাকরি করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, তারাও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে অধীনে যেতে চায়। এটা একটা একটা মন্ত্রণালয় থেকে অন্য মন্ত্রণালয়ে একটা ডিপার্টমেন্টকে সরিয়ে নেওয়া অনেক ডিফিকাল্ট। এটা ছাড়া বর্তমানে তারা সাড়ে ছয় হাজার টাকা বেতন পায়, সেখানে তিন হাজার টাকা বেতন পায় সরকারিভাবে, আর তিন হাজার পাঁচশো টাকা তারা বাড়ি বাড়ি হোল্ডিং ট্যাক্স আদায় করে সেখান থেকে আরো সাড়ে তিন হাজার টাকা বেতন পায়, মোট সাড়ে ছয় হাজার টাকা। কিন্তু এটা যদি স্থায়ীকরণ করা হয়, জাতীয়করণ করা হলে সম্পূর্ণ টাকা অর্থ মন্ত্রণালয় থেকে দিতে হবে। এটা একটা বিশাল বড় লস প্রজেক্ট। কিন্তু বর্তমানে আউটসোর্সিং এবং আনসার ভিডিপি যারা আন্দোলন করতেছে তারা অলরেডি ওই মন্ত্রণালয়ের অধীনে থেকে চাকরি করে এবং সেখান থেকে তারা প্রায় ষোলো হাজার দুইশো টাকা হারে বেতন।